হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, তোমার চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আগের একটা ব্লগে আমি বলেছিলাম যে জগন্নাথ দেবের পুজোর দিন মানে রথযাত্রা উপলক্ষে আমাদের বাড়িতে জগন্নাথ দেবের পুজো হয়েছিল, প্লাস সেদিন আমার একটা বন্ধুর ছেলে অন্নপ্রাশনও ছিল। তো আগের দিন তো তো তোমাদের পুজোটা দেখিয়ে দিয়েছি, আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার বন্ধুর ছেলে অন্নপ্রাশনটা নিয়ে। আর এই হচ্ছে আমাদের মহারাজ, যার আজকে অন্নপ্রাশন। কত সুন্দর সাজানো গোছানোর পর পুরো মনে হচ্ছে মানে রাজপুত্র রাজপুত্র বেশ মনে হচ্ছে। আর এই দেখো আমার মেয়ে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওকেও আমি খুব সুন্দর একটা লেহেঙ্গা পরিয়েছিলাম, যদিও প্রচণ্ড গরম ছিল, বেশিক্ষণ পরেই রাখতে পারিনি, একটু পর খুলে দিতে হয়েছিল। আর গরমের মধ্যে ও কিন্তু একবারই কাঁদছিল না। বাচ্চাটা দেখো কত সুন্দর। আর এসব সাজগোজ করার থেকে গরমে যাচ্ছে তো অবস্থা ছোটা ঘরের মধ্যে। তারপর আমরা চেষ্টা করলাম একটু বাইরে বেরিয়ে যাওয়ার জন্য, কারণ এই গরমের মধ্যে সত্যিই খুব কষ্ট হচ্ছিলো সবারই থাকতে। আর ওই যে সাজলো, তখন সেইটুকু টাইম আমরা বাইরে ঘুরতে গেলাম, যেখানে নানিমুখ হলো, তারপর গায়ে হলুদ, ওটাও একটা বাচ্চাটা হয়েছিল। তো এসব দেখে টুকে আমরা যখন ঘরে ঢুকলাম তখন দেখলাম বাচ্চা খাওয়াইতে বসে গিয়েছিলো, খুব সুন্দর পাত্র সাজিয়েছিল, এটা দেখতে খুব ভালো লাগলো লাগছিলো। আর ওই ঋষি মানে যে বাচ্চাটা ছিল ভাত খাবে, তা মামাই ভাত তাই খাওয়াইছিল। তো এগুলো সব দেখতে দেখতে অনেক ভিড় ভাট্টা হয়েছিল, যেখান থেকে মানে ছবি তোলাটা খুব চাপের ব্যাপার ছিল, এত ভিড় হয়েছিল সামনেটা। আর আমার মেয়ে তো মানে সেই মুখ বাড়ি দেখার জন্য কত চেষ্টা করছেন, দেখতে আর পারছিল না। এটাও একটা মামা আর মামি ওর, মানে আমার একটা বন্ধু আর বন্ধুর বউ, তো এইভাবে কোলে চেপে এইভাবে অন্নপ্রাশন দেখছিলো। আর ওই পাশে জানো একবারও কাঁদে নাই, মানে যা পেয়েছে তাই হাঁপুড়ে খাওয়ার চেষ্টা করছিলো, এত সুন্দর আর দেখতেও এত ভালো লাগছিলো। আমরা গরমের মধ্যে এই অবস্থা, ও এত এনজয় করছিলো। আর এই বাড়ির সকলেই খুব আনন্দ করে এই জিনিসটা গাছছিল, কত বাচ্চারা খেলাধুলো করছিলো এসব দেখে শুনে। তারপরে সব অনুষ্ঠান মিটে যাওয়ার পর আমরা সব বন্ধু বান্ধব মিলে একটা সেলফি নেওয়ার চেষ্টা করছিলাম, সকলে মিলে নিজেদের মতো করে সেলফি। যেহেতু আবার কবে দেখা হবে ঠিক নয়, আমাদের খুব কমই দেখা সাক্ষাৎ হয়, কোনো অনুষ্ঠান পার্বণ ছাড়া দেখাও হয় না। তাই সব সেলফি টেলফি নিয়ে আমরা একটু বাইরে হাওয়া টাওয়া খেয়ে খাবার জন্য রুমে আবার ফিরে আসছিলাম।
আর এই বন্ধুটা অনেক রিলেটিভ আছে যারা আমার খুব পরিচিত, যেমন এই বন্ধুটো, ওর সেই বিয়েতে দেখা হয়েছিল, খুব ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়ে গিয়েছিল।
তারপর
তারপর আবার এই দেখা হলো, আবার জানি না কবে দেখা হবে। আর ভোজ টোজ খাওয়া দাওয়ার পর আমাদের এই ভাত খাওয়া দেখে আমরা একে অপর আবার বাড়ি চলে এলাম। তো বাই বন্ধুরা, দেখা তোমার সঙ্গে পরবর্তী কোনো ব্লগ। আর ব্লগ এই ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ এটা শেয়ার করে দিও। Okay bye, tata.